Hello viewers, সবাইকে স্বাগতম আমাদের নতুন ব্লগে। আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে চট্টগ্রাম, দেশের একেবারে অন্য প্রান্তে। তো আজকের এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করব পুরো রাস্তায় আমাদের অভিজ্ঞতা, কিছু চমৎকার দৃশ্য আর পথে কোথায় কোথায় থামবো সেসব নিয়ে। তো চলুন শুরু করি আমাদের ঢাকা থেকে চট্টগ্রামের মজার সফরটি। তো আমরা ঢাকা থেকে খুব সকালবেলা রওনা দিলাম। এটা হচ্ছে মালিবাগ মৌচাকের যেই ফ্লাইওভারটি, এটি আমরা পার হচ্ছি এখন। তো আজকে সকাল থেকেই খুব বেশি রোদ, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন যেহেতু ঈদের সিজন চলছে, ঈদের ছুটিতে সবাই মোটামুটি বাড়ি চলে গিয়েছে, এখন রাস্তাঘাট ফাঁকাই, গাড়ি ঘোড়াও কম রাস্তার মধ্যে। তো এখন আমরা রাজারবাগের কাছাকাছি চলে এসেছি। আমরা যাব প্রায় 240 কিলোমিটার আজকের এই যাত্রায়, আর সময় নেবে প্রায় 6 থেকে 7 ঘন্টার মতো। কিন্তু যদি কিছু রেস্ট বা স্টপ কোথাও করি গাড়ি, সেক্ষেত্রে একটু সময় বেশি লাগবে। যারা নতুন ঢাকা থেকে চট্টগ্রাম যাবেন তাদের জন্য বলবো, হাইওয়েতে চালানোর সময় একটু সচেতন থাকবেন অবশ্যই। এখানে ট্রাফিক আইন মানা খুবই গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি কিছু রেস্টুরেন্ট ও খাবারের দোকান আছে যেখানে আপনি থামতে পারেন, আবার আপনি বিশ্রামও নিতে পারেন। তো এখন আমরা রাজারবাগের কাছাকাছি চলে এসেছি। সামনেই গ্রিন লাইনের যেই ডিপো, এটা সামনে দিয়ে আমরা যাব আজকে। আশা করি আজকের ভিডিওটি আপনারা খুবই উপভোগ করবেন। এখন যেহেতু ঈদের সিজন, সবাই মোটামুটি শহর ছেড়ে গ্রামের দিকেই চলে গিয়েছে। এখন অতটা জাম নেই, অতটা গাড়ি ঘোড়াও নেই, দেখতেই পাচ্ছেন। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি ঢাকার থেকে বাইরের পথে, ঢাকা থেকে বিশ্ব রোডের দিকে যাচ্ছি, অর্থাৎ চট্টগ্রাম যেই যাওয়ার যেই রাস্তা ওই দিকেই যাচ্ছি।
এখন আমরা প্রায় রাজারবাগ পুলিশ লাইনের কাছাকাছি চলে এসেছি। আমরা এখন রাজারবাগ পুলিশ লাইন পার হয়ে খিলগাঁও ফ্লাইওভার ধরে যাত্রাবাড়ির দিকে যাচ্ছি। রাস্তা মোটামুটি একদমই ফাঁকা। আমরা এখন আছি ডেমরা স্টাফ কোয়ার্টার দিয়ে আমরা বিশ্ব রোডে উঠব। দেখতেই পাচ্ছেন রাস্তা খুবই ফাঁকা, এখন গাড়ি ঘোড়া তেমন নেই। আশা করি আমাদের যেতে বেশি সময় লাগবে না। আর হ্যাঁ, জানেন তো চট্টগ্রামে পৌঁছানোর পরে সবার প্রথম কাজ কি হবে? সমুদ্রের ধারে গিয়ে এক কাপ চা আর সি ফুড, সেই অনবদ্য স্বাদ। চট্টগ্রাম থেকে অবশ্যই পতেঙ্গা যাওয়ার চেষ্টা করবেন সবাই চট্টগ্রাম গেলে। তো আমরা যাচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা মূলত চট্টগ্রামে গিয়ে চট্টগ্রাম থেকে আবার সীতাকুণ্ডতে যাব। এখন রাস্তা খুবই ফাঁকা, তাই দেখা যাচ্ছে যে খুবই জোরে গাড়িগুলো চালাচ্ছে। তাই আপনারা যখনই হাই রোডে গাড়ি চালাবেন এবং কোথাও যাত্রা করবেন, অবশ্যই নিরাপত্তাটা আগে বিবেচনা করে নেবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের হয়তো ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তাই অবশ্যই নিরাপত্তাটা আগে বিবেচনা করে নেবেন। গাড়ি চালানোর সময় খুব সাবধানতা অবলম্বন করে গাড়ি হাই রোডে চালাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অপরূপ সৌন্দর্য চারপাশে, অনেক বন জঙ্গল দেখা যাচ্ছে। আমরা কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া পার হয়ে যাচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে। আপনারা চাইলে ব্রাহ্মণবাড়িয়া বা কুমিল্লার মধ্যে আপনারা যে কোনো রেস্টুরেন্টে আপনারা রেস্ট নিতে পারেন, কারণ লং টাইম গাড়ি নিয়ে যারা যাবেন অবশ্যই রেস্ট নিয়ে নিয়ে যাবেন, কারণ এত দূরের যাত্রা একবারে যাওয়া সম্ভব না।
তো দেখেন যে কত সুন্দর প্রকৃতি, আকাশ, সব মিলে খুবই সুন্দর লাগছে। দেখুন তো, আমরা এখন চট্টগ্রামের কাছে এসে গিয়েছি, আর মাত্র কিছু কিলোমিটার বাকি। এই রাস্তাটার মাঝে আমাদের এত কিছু দেখার ছিল, তাও খুব দ্রুত চলে গেল। আপনারা যারা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিবেন, অবশ্যই আপনাদের যদি গাড়ি থাকে তাহলে গাড়ি নিয়ে যাবেন। আমরা এখন আছি চট্টগ্রামের কাস্টম হাউসের কাছে। প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমরা সন্ধ্যায় একটু বের হয়েছি।
রাস্তাঘাট একদমই ফাঁকা, তেমন একটা গাড়ি নেই, সবাই হয়তোবা। আমরা আগামীকালকে সীতাকুণ্ড যাব। তো দেখতে পাচ্ছেন আমরা এখন সীতাকুণ্ডের খুব উঁচুতে আছি, পাহাড়ের উপরে। সীতাকুণ্ড চট্টগ্রামের একটি অত্যন্ত সুন্দর জায়গা। আপনাদের সাথে শেয়ার করব সীতাকুণ্ডের অদ্ভুত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, তার বিখ্যাত জায়গাগুলোর রূপ আর কিছু মজার তথ্য। তো চলুন আজকের এই সীতাকুণ্ডের অসাধারণ কিছু দৃশ্য আমরা দেখি। সীতাকুণ্ড আসলে একটি জনপ্রিয় পর্যটক স্পট, যা তার পাহাড়, সমুদ্র এবং প্রকৃতির সৌন্দর্যের জন্য বিখ্যাত। এই জায়গাটায় আসলে খুব শান্তিপূর্ণ এবং দূর থেকে এখানে আসলে এই একটা অন্যরকম অনুভূতি হয়। আর যাদের প্রকৃতি ভালো লাগে তাদের জন্য তো সীতাকুণ্ড একেবারেই আদর্শ গন্তব্য। এই সীতাকুণ্ডের পাহাড়ের উপরে একটি মন্দির আছে। এই পাহাড়টির চূড়ায় পৌঁছানোর পর আপনি পুরো সীতাকুণ্ডের পরিবেশ দেখতে পাবেন। পাহাড়ের উপরে উঠে খুব ভালো অনুভূতি হয়, কারণ এখানে থেকে পুরো সীতাকুণ্ড শহর দেখা যায়। এই পাহাড়ের উপরে বসে একটু সময় কাটানো সত্যিই এক অদ্ভুত অনুভূতি। তো আজকের ব্লগ এতটুকুই। আমি আশা করি আপনাদের ভালো লেগেছে এই ছোট্ট সফরের ভিডিওটি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং নতুন কোনো জায়গায়।